কি
মাঝে মধ্যে এই ব্যথাটা হয়।
এইখানে ওগুলো ঠান্ডা ঠান্ডা লাগতে পারে।
শীতকাল হচ্ছে আমার ভীষণ প্রিয় একটা কাল, কিন্তু কি বলতো ওই ব্যথা বেদনাটা না শীতকালই দেখবে বেশি চাগার দেয়। যাকেই জিজ্ঞাসা করবে সেই বলবে এখানে ব্যথা, ওখানে ব্যথা, সেখানে ব্যথা। তো সকালবেলা আমার সাথে হাজব্যান্ডের এই ব্যথা নিয়েই কথা হচ্ছিলো। ওর বোধহয় মাড়িতে না গলায় কোথাও একটা ব্যথা, বলছে ব্যথা ব্যথা করছে সকালবেলা ঘুম থেকে উঠে। আমি বললাম দেখো ঠান্ডা বোধহয় লাগতে পারে। তোমরা হয়তো আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো আমারও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। আগের দিন সন্ধেবেলায় ভয়েস ওভার দিচ্ছিলাম ভিডিওতে, হঠাৎ করেই দেখছি গলায় প্রচণ্ড পরিমাণে ব্যথা, গলায় ঢোক গিলতে পারছি না, জানো তোমার জলটাও গিলতে পারছি না, এত ব্যথা করছে। তার সাথে শরীরটা খুব ম্যাচ ম্যাচ করছে, মনে হচ্ছে জ্বর জ্বর লাগছে। তো রাতের বেলা একদমই ডিনার করতে ইচ্ছা করছিল না। মাকে বললাম মা তুমি খেয়ে নাও, আমি ডিনার করবো না। মা তো জানো মা থাকলে যা হয়, সে বকাবকি করে দুগাল খেয়েছি। তারপর একটা প্যারাসিটামল খেয়ে শুয়ে পড়েছিলাম। আর এই তো এখন দেখো এক গ্লাস বললাম জিরের জল নিয়ে বসেছি, জিরের জলটা সিপ করে করে খেয়ে তারপরে চলে এলাম রান্নাঘরে। একটু আদার রস করব, মানে আদার রস মানে কি বলতে পারো, গরম জলে আদাটা ছেঁচে দেবো। এই তো ভালো করে জলটাকে ফুটিয়ে নেব। আর দেখো এই জলটাকে ভালো করে ছেঁকে নিয়ে এর মধ্যে 4 ড্রপ আমি তুলসীর ড্রপ আমি ইউজ করব। আমি এটা সারা শীতে আমার মেয়েকে খাওয়াই, ভীষণ ভালো।
তো এখানে দেখো ঢাকা দেওয়া আছে, ড্রাই ফ্রুট ঢাকা দেওয়া আছে, এখন ড্রাই ফ্রুট খাইনি। আর ছোলাটা দেখো কাল রাতেই ভেজানো হয়ে গেছে, কারণ ছোলা দিয়ে তোমরা আগের দিন ব্লগেই দেখেছো যে মোচা করবো। এই মোচা তো আগের দিন কেটে রেখেছি আমি আর মা, এই মোচাটাই করব। আর এই দেখো জিরেটা খেয়েছিলাম, জিরের জল, আর এখানটা দিয়ে দিচ্ছি এই যে। আর এখানে তুলসীর ড্রপ রেডি একদম, এই যে মানে ভীষণ ভালো, সারা শীতে যদি খাওয়া যায় না, এর মধ্যে অনেকটা মধুও দিতে পারো, অসুবিধা কিছু নেই, মধু দিয়েও কিন্তু খাওয়া যায়। চলো এটা মেখে দিয়ে আসি, উঠে গেছে মামাই, এখানে রাখলাম। হ্যাঁ এখানে মোয়া রয়েছে, কালকে হাজব্যান্ড নিয়ে এসছে মোয়া আর একটা মিষ্টি। শীতে তো সবার ঘরে এটা আসবেই আসবে। চলো আর এই যে রোদে দেবো।
আমি না ওই সোয়েটার, চাদর, জ্যাকেট চাপিয়ে সংসারের কাজ করতে একদম পারি না। সব কিছু না কেমন যেন আমার জড়িয়ে জড়িয়ে যায় জানো তো।
তো আজকে তো প্রচণ্ড বকা খেয়েছি হাজব্যান্ডের কাছে সকালবেলা, বলছে আগে তুমি মাথায় কিছু দেবে, গলায় কিছু পেঁচাবে, তারপর তুমি বাইরে গিয়ে কাজকর্ম করবে। ওর ভয়ে ভয়ে দেখো এই হালকা পাতলা যে স্টলটা রয়েছে সেটাই একটু গলায় চাপিয়ে নিয়েছি আর মাথাতে চাপিয়ে নিয়েছি। জানি আমি ভুগবো, কিন্তু কিছু করার নেই, কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে, কিচ্ছু গায়ে জড়িয়ে আমি সংসারের কাজই করতে পারি না। আর এখানে দেখো দুধটাও দিয়ে দিয়েছি, আর এখানে না মোচাটা সেদ্ধ করতে বসিয়েছি জানো তো। তো মোচাটা ওখানে সেদ্ধ হোক, চলো চট করে আমি বেডরুমটা একটু ক্লিন করে আসি। মেয়ে তো চলে গেছে ঠাকুর ঘরে পড়তে, ততক্ষণ এই ঘরটা ক্লিন করে দিই, তাহলে এই ঘরটা ক্লিন করলে কি হবে, মেয়ে আবার এই ঘরে পড়তে চলে আসবে, ততক্ষণ আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিতে পারবো। আর একটা জিনিস দেখবে শীতকালে আর একটা এক্সট্রা কাজ কি হয় জানো, এই সোয়েটার, জ্যাকেট, ফুল হাতা জামা, ফুল প্যান্ট এইগুলো গোছানো। গরমকালে কিন্তু এই কাজগুলো থাকে না, একদম ছোট ছোট জিনিস গোছানো থাকে, কিন্তু শীতকালে এর সোয়েটার, ওর শাল, ওর ফুল প্যান্ট, ওর জ্যাকেট এই গোছাতে গোছাতেই প্রায় বোধহয় অর্ধেকটা সময় চলে যায়। তো এই তো এখানে দেখো আমার বেডরুমটাও কিন্তু কথা বলতে বলতে ক্লিন হয়ে গেছে। আর চলো এবারে রান্নাঘরে যাওয়া যাক, রান্নাঘরে গিয়ে টিফিনের জোগাড় করতে হবে।
তো আমি দেখো এখানে বেগুনটাকে না একটু ভাপিয়ে নিয়েছি, যেহেতু আজকে বেগুন ভাজাতে রুটি করব। বাবা তো ব্লার হয়ে যাচ্ছে না সামনে গেলেই ধোয়াতে, দেখো একদম নরম হয়ে গেছে, দেখেছো একদম নরম হয়ে গেছে। এগুলোকে তুলে একটু জল দিয়ে ভাপিয়ে নিলে বেশি তেলটা যাবে না। এবারে এর মধ্যে এবার নুন হলুদ মাখিয়ে আর একদম অল্প তেল দিয়ে আর এখানে দেখো বেগুন ভাজা কিন্তু রেডি। তোমরা দেখলে বুঝতে পারছো কতটা অল্প তেলে, কারণ এর থেকে অল্প তেলে আর বেগুন ভাজা যায় না, বুঝতে পারছো? এখানে রয়েছে ডিমের পোচ, আর এই তো গরম গরম রুটি। এটা টিফিনটা মাই কিন্তু করেছে, টিফিনটা মা করে বলে না টিফিনটা খাওয়া হয়, নাহলে আমার আর টিফিন করা হয় না গো, এই হচ্ছে ব্যাপার। তুই বলছিস মামাই এই দুটো, এই দুটো তুই কোনটা নিবি? তুই পরবি না আমি পরে নেবো? তুই পরবি না আমি পরে নেবো?
আমি এটা পরবো।
এটা পরবি? শিওর তো? দেখ আমি তোকে দেবো, এবার যদি না পরিস জিনিসটা নষ্ট হবে। পরবি তো? এটা পরবি আর এটা আমি নেবো। তোর সাইজে পরে
আর এই দেখো, সেই আগের বছর গেছিলাম কাশ্মীরে, সেই কাশ্মীর থেকে কতগুলো চুড়িদারের পিস এনেছিলাম। এটা তো পুরো হোয়াইটের ওপর চিকনকারি কাজ, এটা ওড়না আছে, খুব সুন্দর দেখতে এটা। আর এইটা হচ্ছে একটু ব্লু। মাম্পা এটা কি কালার মা?
Blue colour.
এটার অন্য একটা ব্লু, পুরো ব্লু নয়। আর এইটা একটা আছে, এগুলো সব কিন্তু কাশ্মীর থেকে এনেছিলাম। আর এটা তো বোন দিয়েছিল, এটা পুরো ব্ল্যাকের ওপর কাজ করা। তো এইগুলো না বানাতে হবে, শীতকাল পড়ে গেছে তো বানাতে হবে এগুলো।
প্যান্টও আছে, ঠিক আছে, দেখো পুরো ব্লু কালার। আর এর সাথে এই ওড়নাটাও দিয়েছে, দেখ যে ওড়নাও রয়েছে এর সাথে।
আচ্ছা, এই দুটো ডিসাইড হলো যে এই দুটো বানাবো, একটা মেয়ের একটা আমার, কিন্তু কোনটা আমি নেবো আর কোনটা মেয়ে নেবে সেটা হচ্ছে ডিসাইড করা যায়নি। তোমরা আমায় কমেন্ট করে বলো। এইটা হচ্ছে ব্লু আর এইটা হচ্ছে হালকা পিঙ্ক কালার। আমি আমার মেয়েকে বললাম তুই পিঙ্কটা নে, কারণ ও খুব ফর্সা।
এটা স্কার্ফের মতো নিয়ে নিতে পারবি।
হ্যাঁ, এটা ও খুব ফর্সা, তাই জন্য ওকে এটা বেশি বানাবে। তোমরা একটু কমেন্ট করে জানিও হ্যাঁ আমাকে কোনটা ভালো লাগবে। এই দেখো কালারটা, এই কালারটা,
এইটা তো বেশি সুন্দর রে, এই এটা বেশি সুন্দর, আমি নেবো।
ব্যাস এবার।
আর এই ব্ল্যাকটা দেখো, এই ব্ল্যাকটা আমার বোন দিয়েছিল, এটা কিছুদিন পর বানাবো। এটা না গরমেও পরতে পারবে, মানে এটা এমনই কাপড় যে হালকা শীতে যাবে কিন্তু খুব শীতে এটা মানবে না। আর এটা গরমকালে বেশ ভালো লাগবে। তো এটা গরমকালে আমি ভাবছিলাম একটু স্টাইলিশভাবে বানাবো, জানো তো, কারণ শীতকালে এখন যদি বানাতে যাই তাহলে সেই একই রকম হয়ে যাবে, কিন্তু গরমের জন্য ভাবছিলাম একটু মানে ভালো করে বানাবো, ডিজাইন দিয়ে বানাবো।
তো সকালবেলা দেখো এই ডিসাইড করার চক্করে, মানে কে কোনটা নেবো এই চক্করেই কিন্তু আমার রান্নাটা আবার দেরি হয়ে গেল। আবার চট করে রান্না করা চলে এলাম। আর আজকে না ছোটো ছোটো জ্যান্ত মাছের একটু মাছের ঝাল করব, ট্যাংরা মাছের ঝাল করব। অনেকে অনেক রকম করে করে, কেউ শীতকালে পেঁয়াজকালি দিয়ে করে, কেউ আবার রসুন পেঁয়াজ টমেটো দিয়ে মাখা মাখা করে, কেউ আবার সর্ষে পোস্ত বাটা দিয়ে করে। আচ্ছা, তোমরা এই ছোটো মাছগুলো কী দিয়ে খাও অবশ্যই কিন্তু আমায় কমেন্ট বক্সে জানিও। যাই হোক, এখানে দেখো একটু মাথায় তেল মাখবে আমার মেয়ে, হঠাৎ করেও বললো মা আমাকে একটু তেল বানিয়ে দাও, যে তেল মাখবো মাথায়। তো ওই জন্য দেখো তো শীতকাল এখন অন্যরকমভাবে কিন্তু তেল মাসাজ করা যায় অনেক রকম প্রসেসে। তো আজকে আমি একটু মেথি, তার মধ্যে লেবু, তার মধ্যে একটু নারকেল তেল ভালো করে মিক্সড করে একটু গরম করে তারপরে মেয়ের মাথায় মাখিয়ে দিলাম। আজকে অল্পের মধ্যে দিয়ে দেখালাম, এরপর একদম ডিটেলসে বলে দেবো যে কীভাবে এটা তৈরি করতে হয়। ভীষণ ভালো, ভীষণ ভালো। যাদের মাথায় ড্যান্ড্রফ আছে তারা তো অবশ্যই ইউজ করতে পারো, কিন্তু আজকে না খুব তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা করছি তো এরপর আমি ডিটেলসে সব করে দেখিয়ে দেবো তোমাদের। আর আজকে আমি ডিসাইড করলাম এইটা টমেটো, রসুন আর পেঁয়াজ একসাথে বেটে তারপর একটু মাখা মাখা করে না মাছের ঝালটা করবো, জানো তো।
তো এখানে কালো জিরো ফোড়ন দিয়েছি, আর কিচ্ছু দিইনি। ব্যাস এবার ভালো করে একটু মশলাটাকে ভেজে তারপর একটু সামান্য মিষ্টি, হলুদ, যা যা দেয়, নুন, পরিমাণ মতো নুন দিয়েছিলাম। ব্যাস এবারে ভালো করে একটু জল দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো মাছগুলো তো সব ভেজে নিয়েছিলাম। তো মাছগুলোকে একসাথে দিয়ে না আমি বেশ 2-3 মিনিট ধরে না কষাবো, জানো তো। তাহলে কি হয়, মাছের মধ্যে কিন্তু সব মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এদিকে আমার মাছের ঝোলটা কিন্তু অলমোস্ট ডান। নামানোর আগে একটু সর্ষে পোস্ত বাটা দিয়েই নামিয়েছিলাম। আর এখন তো মানে ধনে পাতা দিতেই হবে, আর ধনে পাতা দিলে কিন্তু আলাদা একটা টেস্ট হয় দেখবে শীতকালে সব রান্নাতে। তো এই ধনে পাতা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, ব্যাস একদম মাখা মাখা হয়ে গেলে একটুখানি সর্ষের তেল দিয়ে তারপর নামাবো। সেটা আর ভিডিও করিনি গো। আর এখানে দেখো মোচাটাও কিন্তু আমার হয়ে গেছে। আজকে সত্যি কথা বলতে গেলে আমার ভিডিও করার ক্ষমতাই ছিল না, এইটুকু আমি শ্যুট করেছিলাম সকালবেলায়। তারপর এত গা হাত পা ব্যথা শুরু হলো, আমি তো কোনো রকম স্নান করে পুজো করেই তারপর পুরো ফ্ল্যাট মানে পুরো শুয়ে পড়েছি। তারপর দুপুরবেলা একটুখানি ভাত খেয়ে আবার একটা প্যারাসিটামল খেয়ে চাদর মুড়ি দিয়ে একদম শুয়ে পড়েছি, কিন্তু ব্যথাতে তো ঘুম হলোই না। যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে ইভিনিংয়ে। গুড ইভিনিং বন্ধুরা, আমি সন্ধেবেলায় ভিডিও এডিট করতে বসে দেখি যে ভিডিওটা আমি শেষই করিনি, কিন্তু খুব সুন্দরভাবে তো একটা ভিডিও শেষ করতে হয় বলো, যাতে তোমাদেরও দেখতে ভালো লাগে। আর এই ভিডিওটা বেশ কিছুদিন আগে আমার শ্যুট করা ছিল জানো তো, কিন্তু এটা আমি এখনও পোস্ট করে মানে তোমাদের সামনে দিতেই পারিনি। তো দেখো কীরকম কাজের কাজ লেগে গেল। এই জন্য না আমি প্রত্যেকটা দিন একটু একটু করে ভিডিও শ্যুট করতে থাকি।
চলো রেডি হয়ে নিয়েছি। মাম্পা এসো। চলো, এটা নিয়েছি, ঠান্ডা না, ওই জন্য নিয়েছি, যদি কানটা চাপা দিতে হয় এই জন্য নিলাম।
নিয়েছিস
কি? ও ভুলে গেছি নিতে, টাকার ব্যাগই নিতে ভুলে গেছি, বাবা কি অবস্থা। এই মাম্পা আসো না, মাম্পা কি হলো কি, এসো। চলে আয় বাবা, আয়।
নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ চলো, এসো, চলো।
ফাঁকা অটো নেই, দুটো অটো আছে, এরকম আছে। বেশ কিছুদিন আগে আমাদের এখানে বিশাল বড় করে মা জাগ্রত চণ্ডী মায়ের পুজো হয়। আর সেই চণ্ডী মায়ের পুজো উপলক্ষে এখানে বিশাল বড় মেলা বসে, প্রায় 2 সপ্তাহের মতন বসে, 2 সপ্তাহ না ওই 9-10 দিনের মতন বসে জানো তো। তো সেই মেলাতেই আমি আর মা আজকে যাব। আমার মা না মেলা দেখতে ভীষণ ভালোবাসে, আর যেখানে যাব মা চণ্ডী এখানে ভীষণ জাগ্রত জানো তো। তোমাদের দেখাবো যে মা চণ্ডীর ঘট কোথা থেকে উঠেছে, মানে ইতিবৃত্তান্ত অলৌকিক অনেক ঘটনা
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো মেলাটা কিন্তু ঠিক এইখান থেকে স্টার্ট হলো আর কত দূর হাঁটতেই থাকবে, অনেক বড়, বলছি না এক প্রান্তে শুরু হয় আর এক প্রান্তে গিয়ে শেষ হয়।
এখন সবে 5টা বাজে, তাতেই এত ভিড়। চলো, এই যে শুরু হচ্ছে মেলা। হ্যাঁ হ্যাঁ, ওটা 450। আর এই বুদ্ধটা খুব সুন্দর। কোথায় গো বাবা, কি ভিড় গো।
এখন বিকেল 5টা বাজে, তার মধ্যেই দেখেছো কি পরিমাণে ভিড়। অনেক দূর দূর থেকে মানুষ কিন্তু এই মেলা দেখতে আসে। এই মেলাটা না ভীষণ ফেমাস একটা, মানে আমাদের এখানে ভীষণ ফেমাস একটা মেলা। তোমরা ইউটিউবে যদি সার্চ করো শখের বাজার চণ্ডী মেলা বলে, দেখবে একটার পর একটা অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। তারপর মা চণ্ডীর যে মাহাত্ম্য তোমরা কিন্তু সব কিছু জানতে পারবে। আমার অনেক বন্ধুরা শখের বাজার ঠাকুরপুকুরের বেহালাতে থাকে, তারা হয়তো নিশ্চয়ই ঘুরে এসেছো। হ্যাঁ গো বন্ধুরা, আমার কিন্তু এই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কি করব বলো। আসলে এই জন্যই না আমি ভিডিওগুলো শ্যুট করে রেখে দিই, অসময়ে না আমার কাজে আসে। কখনো শরীরটা খারাপ হলো বা কখনো ধরো কাজের প্রেশারে আমি ভিডিও করতে পারলাম না, তখন তোমাদের কাছে যাতে ভিডিওটা অফ না যায়, এই ভিডিওগুলো যাতে দিতে পারি, তাই জন্যই কিন্তু আমি শ্যুট করে রেখে দিই।
হ্যাঁ, দেখি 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 সামনে দেখি। বাহ, দেখতে সুন্দর বলো। কত দাম জিজ্ঞেস করেছো? এইটা হচ্ছে মা পুকুরটা থেকেই মা, এই পুকুরটা থেকেই মা চণ্ডীর ঘরটা পাওয়া গেছিল, এই পুকুর থেকে। তারপর এই মন্দিরটা স্থাপিত হয়। আর এখানে সব ডালা পুজো দেওয়ার জন্য এখানে ডালার ব্যবস্থা। চলো এবার আমরা যাই। চলো মা, তো বড় দেখো দোকানটা, বাবা। চলো ওদিকে চলো মা। হ্যাঁ চলো। এই হচ্ছে প্যান্ডেলটা।
এই দেখো, একবার দেখিয়ে দিই তোমাদের মুখটা মা চণ্ডী। এই দেখো মা চণ্ডী, আর একটু দেখো, এই যে মা চণ্ডী।
আর দেখেছো বন্ধুরা মেলাতে কি পরিমাণে ভিড় হয়। তোমাদের একটা ঘটনা বলি, এই মানে ভয়েস ওভার দিতে দিতে হট করে মনে পড়ে গেল। যেহেতু এটা অনেক পুরনো মেলা তোমাদের বললাম, মানে একদম ছোটোবেলায় বাবা মায়ের হাত ধরে কিন্তু আসতাম এই মেলাতে, মানে বুঝতে পারছো তাহলে। যাই হোক, এখানে আমরা একবার আমি, আমার বোন, আমার এক পিসতুতো দিদি, যাকে তোমরা ভিডিওতে অনেকবার দেখেছো, বলেছিলাম যে আমাদের সাথে থাকতো, আর আমার মা, এই চারজন হলাম তো, তিন, হ্যাঁ চারজন মিলে আমরা মেলা ঘুরতে এসেছিলাম। বাবা আসেনি জানো তো। এইবারে এসে এত ভিড়, এত ভিড়, আমরা রাস্তা গুলিয়ে ফেলেছিলাম, মানে রাস্তা হারিয়ে ফেলেছিলাম জানো। মানে ধাক্কাতে ধাক্কাতে আমাদের যে কোথায় নিয়ে ফেলেছে আমরা বুঝতেই পারিনি। অনেকটা রাত হয়ে গেছে, তখন তো ফোনও ছিল না। তারপরে লোককে জিজ্ঞাসা করতে করতে কত রাত, রাত 10টা বেজে গেছে আমাদের বাড়ি ফিরতে জানো। তারপরে দুটো রিক্সা ধরে আমরা বাড়ি পৌঁছাই।
ওয়াও, দেখো সব কিছু পাওয়া যায়। 200 টাকা করে বলছে। ডিজাইনগুলো খুব সুন্দর কিন্তু না, বেশ লম্বাও আছে দেখো, মানে মিডিয়াম সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ।
লম্বা না, এটা লম্বা করছে।
ডিজাইনগুলো খুব সুন্দর কিন্তু এক একটা।
6 মাসের মধ্যে হলে দোকানে গেলে ফ্রিতে নতুন পাবে। আমার লেক মার্কেটের দোকান, বাঘাযতীনের দোকান, দুই জায়গায় দোকান আছে যেখানে।
ভিড়টা শুধু দেখো, টাইম হচ্ছে আর ভিড় দেখো, শুধু মাথা। বাপ বাপ, কি ভিড়, কি ভিড় আছে মা এখানে। এই সাইজটা হবে মা, এই একটা আর এই একটা, আর একটা আছে পুরো পিওর ব্ল্যাক আছে এই যে। বা এটাও সুন্দর দেখতে। কোনটা? না না, ওটা হবে না, ওটা হবে না, এই দুটোই নিচ্ছি। এই দুটো দিন দাদা, একটু কমান কমান।
আমাদের মেয়েদের যত বয়স বাড়ে তত কিন্তু আমাদের ভালো লাগার জিনিসগুলো পরিবর্তন হতে থাকে। দেখো একদম ছোটোবেলায় যখন আমরা মেলা ঘুরতে আসতাম তখন আমাদের ভালো লাগার জিনিস কী ছিল? খেলনা বাটি, পুতুল, মানে এক্সেট্রা। তারপর কি হলো, যখন বড় হলাম মানে আইবুড়ো অবস্থায়, তখন আমরা আসলে কি কিনতাম? এই কানের দুল, লিপ, তারপর হচ্ছে মাথায় বাঁধার ক্লিপ, তারপর হচ্ছে হাতের চুড়ি, কাচের চুড়ি, মানে হাবজি গুবজি যেগুলো থাকে। আর বিয়ের পর সব সংসারের জিনিস দেখো, কোথায় একটুখানি কাচের কৌটো, তারপর কাপ, ডিশ, মানে ভাবো এখন না আর ওইদিকে চোখই যায় না জানো তো।
আরে কি রে?
পুরো একদম কাচের দোকান, কাঁচ কাপের দোকান, এগুলো সব। তারাও মা হারিয়ে যাবে।
জানো তো বন্ধুরা, বাবা চলে যাবার পর আমি হয়েছি মায়ের অন্ধের যষ্টি। মায়ের ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করি। হয়তো সব কিছু পারি না, কিন্তু ফাঁক পেলেই না মায়ের হাত ধরে কিন্তু বেরিয়ে পড়ি। ছোটবেলায় আমি মায়ের হাত ধরে থাকতাম, আর এখন দেখো মা আমার হাত ধরে চলে। সময়ের সাথে সাথে না সব কিছু পাল্টে যায়। আমার বোনও খুব ভালো, ও মাকে ভীষণ টেক কেয়ার করার চেষ্টা করে, কিন্তু যেহেতু অনেকটা দূরে থাকে, ছোট্ট মেয়ে সব সময় পেরে ওঠে না, কিন্তু যখনই আসে ও তখন কিন্তু মায়ের হাত ধরে মাকে ঘুরতে নিয়ে যায়। আসলে কি জানো তো, ইচ্ছা থাকলেও না সব সময় উপায় করে ওঠা যায় না, জানো তো।
এই দেখো এগুলো সব শিব মন্দির, এগুলো পর পর দেখছো, এগুলো সব শিব মন্দির, অনেকগুলো শিব মন্দির এখানে রয়েছে। কে বই দেবে? ক্যান্সেল করে না। তো চলো বন্ধুরা, মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। বাবা একটা হাত গোটানো আর একটা হাত, যাই হোক বাইরে আজকে খুব একটা ঠান্ডা নেই। আর চলো চটপট দেখিয়ে দিই আজকে আমি কি কি শপিং করলাম, ঠিক আছে? যেহেতু সব আমার এই রান্নাঘর রিলেটেড শপিং, ওই জন্য রান্নাঘরে দাঁড়িয়ে আজকে আমি দেখাবো কি কি শপিং করলাম। এই দেখো, প্রথমে আমি এরকম দুটো ট্রে কিনেছি, খুব সুন্দর দেখতে, দেখো গ্রিন কালারের, ভালো দেখতে না? এইবারে না খুব সুন্দর আসছে। এইবার থেকে আমি এখানে দাঁড়িয়েই ভাবছি ম্যাক্সিমাম শ্যুটটা করবো, কিছু দেখানোর হলে খুব ভালো ব্রাইটনেস লাগছে, তাই না? যাই হোক ছাড়ো। তো যাই হোক, এখানে দেখো দুটো ট্রে নিয়েছি, খুব সুন্দর, ঠিক আছে? এগুলো বলছে মানে মাইক্রোওভেনে যাবে, কোনো অসুবিধা হবে না, অবশ্য লেখাও আছে, আর ভীষণ হার্ডি। তো এটা চেয়েছিল 60 টাকা, আমরা বোধ হয় না 65 টাকা বোধহয় চেয়েছিল, আমি দুটো বোধ হয় 110 টাকা দিয়ে নিয়েছি এই দুটো ট্রে। আর এই একটা ট্রে নিয়েছি, এটা ওভাল শেপের, এই ট্রে নিয়েছি। আমার ছোট ছোট জিনিসের উপর বেশি নজর জানো তো, এইদিকে রেখে দিই, কেন ধুতে হবে বলে আমি সিঙ্কে রেখে দিয়েছি। আর এই দেখো ছোট্ট একটা কাচের বয়াম নিয়েছি, এর মধ্যে আমি রাখবো গুড় রাখবো, ওই জন্য আমি এটা কিনেছি, বা জাগরি পাউডার যেটা হোক একটা রাখবো। শীতকাল তো এখন গুড় তারপর জাগরি পাউডার এগুলো খুব আমার কিচেনে আসবে, তো তাই জন্য এটা আমি কিনেছি। এটা নিয়েছে 130 টাকা, 150 টাকা চেয়েছিল, 130 টাকা। তোমাদের একটা কথা বলি, প্রথম যখন স্টার্ট করছি, যখন আমি মানে বার্গেনিং করছি, এইটা একটা দোকানে বললো 300 টাকা, আস্তে আস্তে আসছি 250, 200, তারপরে একদম ভেতরের দিকে যখন ঢুকেছি তখন সেগুলো 150। মানে মেলার যখন স্টার্টিং এ দেখবে সেখানে না দামগুলো একটু চড়া থাকে, বেশি থাকে, তারপর যখন এন্ডের দিকে চলে যাবে বা একটু ভেতর সাইডের দিকে চলে যাবে তখন দেখবে দামগুলো একটু কমে যায়। আর আমি সেটা 130 টাকায় পেয়েছি, অনেকটা বড় কিন্তু। এই একটা নিয়েছি। আর সবচেয়ে পছন্দ, তার আমি হাতটা মুছে নিই, যাই হোক। আর একটা যেটা কিনেছি,
সোনা সোনা কিনেছি, সোনা। আজকে আমি সোনার হার কিনলাম, দেখো। যাই হোক, যোগ করছি তোমাদের সাথে। দেখো মা এটা কত চেয়েছিল? মা 200 টাকা চেয়েছিল না? 200 টাকা চেয়েছিল, আমি এটা 160 রুপিসে নিয়েছি। বলছে 6 মাসের ওয়ারেন্টি আছে বা গ্যারেন্টি কি এটা বললো, 6 মাসের কোনো ব্যাপার না, 6 মাস বলতে চুটিয়ে পড়তে, ঠিক আছে 6 মাস তো আমি চুটিয়ে পড়ি। আর এই দেখো পড়ছি, দেখো খুব সুন্দর ডিজাইনটা, তোর বাবাই পড়তেই পারছে না, কি হচ্ছে বলো তো। পড়েছি। এই দেখো ডিজাইনটা, তারা একবার একটু ব্রাইটনেসটা বাড়ে, এই আবার এই দেখো ভালো লাগছে। আচ্ছা এখানে দেখো কালো কালো এরকম বিডস দেওয়া আছে, পুরো গোল্ডেন, দারুণ লাগছে, আমার তো ভালো লাগছে। আমার ভাই সোনার থেকে এইসব জিনিসের উপর বেশি ঝোঁক, আমার এইগুলোই বেশ ভালো। ওই 100 টাকা 150 টাকা আমাদের মতন ঘরে জিন্দাবাদ, কি বলো বলো? সোনার চেন আবার কে হ্যাঁচকা মেরে নিয়ে চলে যাবে, আর আমাদের মতন ঘরে সোনা চলে যাওয়া মানে বুঝতে পারছো তো, প্রাণ চলে যাওয়ার মতন অবস্থা। ওই জন্য আমি সোনার চেন পরিই না, এইগুলোই ঠিক আছে। রং চটে গেল ফেলে দিলাম, ইউজ অ্যান্ড থ্রো, আবার কিনলাম আবার পরলাম। তো এই হচ্ছে আমার শপিং। তো ভিডিওটা যে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, লাইক শেয়ার করতে একদম ভুলবে না সবার সাথে, তোমাদের বন্ধু, রিলেটিভ, আত্মীয় প্রত্যেকের সাথে কিন্তু আমার ভিডিওগুলো শেয়ার করতে পারো। আর কি বলবো, প্রত্যেকদিন ও ঝুড়ি দেখে, আমার মা বলছে ঝুড়ি দেখেনি, এই যে ঝুড়ি কিনেছি।
ঝুড়িটা দেখানি।
এইটা না তুমি কি বলবো, মানে কি বলবো, মেটালের বললো।
মেটালে মেটালে।
এর মধ্যে তোমরা শাক মানে শাক হয় না যে লাল শাক ফাল শাক কেটে এর মধ্যে তোমরা ধুতে পারবে, ইভেন চাউমিন গরম করে এর মধ্যে ঝাড়তে পারবে জলটা, খুব ভালো। তো এই একটা কিনলাম। আমাদের এখানে আজান শুরু হয়ে গেছে, আর বেশি কথা বলছি না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, টাটা, লাভ you all.